বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাথী আব্দুল কাদের, তার বিরুদ্ধে জরুরি ব্যবস্থা নেওয়া উচিত। আব্দুল কাদের যা করেছে, এ নাকি ডাকসু ভিপি বা জিএস পদে নির্বাচন করবে, ওকে নির্বাচন করতেই দেওয়া উচিত না। নিজেকে বিতর্কিত করতে করতে আব্দুল কাদের নিজেকে এত নিচে নামিয়েছে, জনগণের বা সাধারণ শিক্ষার্থীদের সামনে দাঁড়ানোর মতো যে মিনিমাম ক্রেডিবিলিটি লাগে, যে ওয়েট লাগে, সেটা নাই। আব্দুল কাদের এক এক সময় এক এক কথা বলে, মানে আমার কাছে মনে হয় যে ছেলেটা অস্থির প্রকৃতির, মানসিক ভারসাম্যের ঘাটতি আছে, নিজের রাজনীতি নিজে কিভাবে খেয়ে দেন। ৯ দফা নিয়ে নানান সময় নানান কথা বলেছে, শিবিরকে গালাগালি করেছে, এক পর্যায়ে বলেছে আমাকে এটা করতে হয়েছে, আমি সরি। আমি একটা কথা বলেছি আগে যে আব্দুল কাদের যা বলেছে, এক এক সময় এক এক কথা বলে আমাকে করতে হয়েছে, এই কথাগুলোর পর আব্দুল কাদেরের সাক্ষ্য কোথাও গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের সাক্ষ্য আইন এবং ইসলামী শরীয়তের সাক্ষ্য আইন অনুযায়ী আব্দুল কাদেরের সাক্ষী গ্রহণযোগ্য নয়, ক্রেডিবিলিটি হারিয়েছে। তাদের সাক্ষী গ্রহণযোগ্য নয়, যে মিথ্যুক হিসেবে প্রমাণিত, যে ধান্দাবাজ হিসেবে প্রমাণিত, সে ডাকসুর মতো একটা জায়গায় গুরুত্বপূর্ণ পদে নির্বাচন করবে, এটা তো হতে পারে না। ডাকসুতে আব্দুল কাদেরকে কেউ ভোট দিবেন না, একদম ভোটের যোগ্যতা হারিয়েছে, দাঁড়ানোর যোগ্যতাই হারিয়েছে। এবার আব্দুল কাদের আরেক তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছে শিবিরের বিরুদ্ধে। তো ঘটনা ঘটাতে চেয়েছে শিবিরের বিরুদ্ধে, কিন্তু ধরা খেয়েছে ও নিজে। আব্দুল কাদেরের একটা কমেন্ট ফেসবুকে, এই কমেন্ট ছাত্রলীগ পিক করেছে। ছাত্রলীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আব্দুল কাদেরকে ধন্যবাদ জানিয়েছে। ধন্যবাদ আব্দুল কাদের, সমন্বয়ক আব্দুল কাদের, শিবিরের সাবেক সাথী আব্দুল কাদের, তোমাকে ধন্যবাদ। এখন চিন্তা করেন, ছাত্রলীগ যাকে নিষিদ্ধ পালাতক সংগঠন, সন্ত্রাসী সংগঠন, ছাত্রলীগ যার উপর সন্তুষ্ট হয়, যে বক্তব্যে বা যার বক্তব্যে ছাত্রলীগ দায় মুক্তি পায়, ছাত্রলীগ তাদের পক্ষে যুক্তি দেওয়ার সুযোগ পায়, ছাত্রলীগ ধন্যবাদ জানায়, সে ডাকসুতে ইলেকশন করবে আর তাকে ভোট দিবেন, এটা কি হয়? কখনো হয় না। বরং এর বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া দরকার। তোমার সাথে ছাত্রলীগের সম্পর্কটা কি? কেন ছাত্রলীগ তোমাকে ধন্যবাদ জানায়? কি মধু? পালাতক পরাজিত শক্তি ছাত্রলীগ তোমাকে ধন্যবাদ জানায়, ব্যাপারটা কি তোমার? ওকে তো জিজ্ঞাসাবাদ করা দরকার, ওর সাথে গোপন সম্পর্কটা কি? আব্দুল কাদেরের মন্তব্য, আমরা ক্যাম্পাসে দেখেছি শিবিরের যে সকল ছেলেরা ছাত্রলীগে গুপ্ত আকারে প্রবেশ করত, তারাই ছিল আগ্রাসী, বেশি আগ্রাসী। দেখেন, এই যে গুপ্ত গোপন রাজনীতি শিবির ছাত্রদল সবাই করেছে, এটা চিরসত্য কথা। ছাত্রদল আরো বেশি করেছে, এটা আমি অনেকবার বলেছি। ছাত্রদলের এখন যারা নেতা দেখেন সবাই ছাত্রলীগের গুপ্ত রাজনীতি করে জয় বাংলা স্লোগান আমি নিজে দেখেছি। অনেকে তো আপনার দূর থেকে বলবে, আর আমি নিজে দেখেছি এরা সবাই স্লোগান দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি আর আমি নিজে একসাথে জয় বাংলা স্লোগান দিয়ে তারপর ক্লাস করতে যেয়ে পাশাপাশি পিছনের বেঞ্চে বসেছি, আমি সাক্ষী দিছি। কে ঢাকা বিশ্ববিদ্যালয় 2010 থেকে 2022, 19 বা এই সময়টা পর্যন্ত পড়েছে আর জয় বাংলা স্লোগান দেয়নি, হলে থেকেছে, এগুলো বুঝান কাকে? এই আব্দুল কাদেরকে জয় বাংলা স্লোগান দেয়নি? হাজারবার দিয়েছে। যাই হোক দর্শক, কিন্তু এটা একটা কৌশল, এটা বাস্তবতা, কিন্তু এটাকে গুপ্ত বলে নেগেটিভলি দেখানো, এটা নব্য ফ্যাসিস্টদের চরিত্র। আর এই টার্ম ব্যবহার করেছে Abdul kader. তারা বেশি আগ্রাসী ছিল, এ কথাটা একদম ঠিক নয়, একদম ঠিক নয়। শিবিরের অনেকে ছাত্রলীগ করতো, এটা চিরসত্য কথা। যেরকম ছাত্র দলে অনেকে করতো, ছাত্র দলের কমিটির প্রায় সবাই ছাত্রলীগ করতো, আমি নিজে সাক্ষী। একসাথে আমরা জয় বাংলার মিছিলে যেতাম এবং রাতে ছাত্র দলের মিছিলে যেত ওরা, প্রোগ্রামে যেত, করতো। এটি সিস্টেম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো সেখানে শিবিরের ছেলেরা বেশি আগ্রাসী ছিল, এই কথাটা একদম ঠিক নয়। বরং শিবিরের ছেলেরা যেটা করতো, ছাত্রলীগ যদি, বরং শিবিরকেই তো ওই যারা ছাত্রলীগের মধ্যে থাকতো বা এদেরকে অনেক সময় ধরে ফেলতো নানানভাবে, ছবির কারণে, ফেসবুক পোস্ট বা লাইক কমেন্ট নানান কারণে ধরে নির্যাতন করতো, হাত পা ভেঙে দিত, পুলিশকে দিত। কত হাজার শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্যাতিত হয়েছে, মৃত্যু প্রায় করেছে পিটিয়ে, আর বলে যে শিবির নির্যাতন। আরে ভাই, শিবিরকে নির্যাতন করতো। আর শিবিরের যারা ছাত্রলীগের মধ্যে ছিল তারা যেটা করতো, এক সাংবাদিক সাক্ষ্য দিয়েছেন যিনি দীর্ঘদিন ক্যাম্পাস সাংবাদিকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওইটাই করতো যে এরকম কোনো, যেমন শিবিরের যারা ছাত্রলীগের মধ্যে থাকতো তারা তথ্য দিত যে এই যে অমুক শিবিরকে ধরতে যাওয়া হচ্ছে, অমুক ছাত্র দলের কতজনকে বাঁচিয়েছে শিবির। আমি নিজে দেখেছি যে ছাত্রদল করে খবর পেয়েছে ছাত্রলীগ ধরতে যাবে গেস্টরুম থেকে, তো যারা শিবির ছাত্রলীগের মধ্যে তারা জানিয়ে দিত তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি স্থান ত্যাগ করো, তোমাকে ধরতে যাচ্ছে। এভাবে ছাত্রদল শিবিরকে বাঁচিয়ে দিত, ছাত্রলীগের মধ্যে যারা শিবির থাকতো তারা। আবার সাংবাদিকদেরকে জরুরি খবর দিত, কারণ সাংবাদিকদের সামনে বসে পেটাতো না, হয়তো পুলিশে দিত কিন্তু পেটাতো না। এজন্যে কোথাও কোনো নির্যাতন দেখলেই শিবিরের যারা ছাত্রলীগের মধ্যে থাকতো তারা সাথে সাথে সাংবাদিককে ফোন দিত, ভাই দৌড়ে আসেন। আবার শিবিরের অনেকে সাংবাদিকতা করতো, তারা আগে দৌড়ে আসতো। এভাবে নির্যাতনের হাত থেকে শিক্ষার্থীদেরকে বাঁচাতো। এটা ছিল শিবিরের রাজনীতি, নির্যাতনের হাত থেকে বাঁচিয়েছে অনেক ছাত্রদল, সাধারণ শিক্ষার্থী শিবির, ইসলামপন্থীদের।
এটা ছিল শিবিরের রাজনীতি ছাত্রলীগের মধ্যে ঢুকে। আর এটাকে বলছে Abdul kader যে তারাই বেশি নির্যাতন করত, ক্যাথলিক মোর দেন পোপ সাজার চেষ্টা করতো, গেস্ট রুমে তারাই অনেকাংশে বেশি আক্রমণাত্মক হতো। হ্যাঁ, অনেকে হয়তো জয় বাংলা স্লোগানটা বেশি বার দিত আর একটু ভয়ানক কথাবার্তা বলতো, এটা ঠিক, কিন্তু কারো গায়ে হাত দিয়েছে এরকম কোনো প্রমাণ নেই। নিজেকে ছাত্রলীগ প্রমাণ করার জন্য এসব কাজ করত। এর মানে কি, ছাত্রলীগ নিজেরা যদি এইসব কাজ না করে তাহলে ছাত্রলীগ ওইভাবে প্রমাণ করার বিষয়টা তো আসে না। প্রমাণ করতে হলে তো ছাত্রলীগের ধাঁচে নিজেকে প্রমাণ করতে হবে, মানে ছাত্রলীগের ধাঁচে হচ্ছে প্রতিপক্ষকে পেটাতে হবে। এই তো Abdul kader কি বলছে এসব? হলে হলে ছাত্র নির্যাতন শিবির ট্যাগ দিয়ে নির্যাতনের বেশিরভাগ ক্ষেত্রেই শিবির থেকে আগত ছাত্রলীগেরই সম্মুখ সারিতে থাকতো, অসংখ্য নজির আছে এমন। না, বাঁচাতো, এটা মিথ্যা কথা বলেছে। এখন এই কথা মাহিন সরকার বলেছে ট্রু, ছাত্রলীগের মামলার বাদী। এখন ছাত্রলীগ এই কমেন্ট দেখে তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আব্দুল কাদেরকে ধন্যবাদ জানিয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে Abdul kader নিজেই তো শিবিরের সাবেক সাথী এবং তিনিও ছাত্রলীগের সাথে ছিলেন, তাহলে Abdul kader তুমি কি কি করেছো? তুমি এটা জেনে কেন বলো নাই যে শিবিরের ছেলেরা এভাবে ছাত্রলীগের ভিতর ঢুকে বেশি নির্যাতন করে? তুমি তখন কেন জানাও নাই, আর এতদিন পর কেন বলছো? তুমি তো শিবিরের সবাইকে চিন্তা, কারণ তুমি নিজে শিবিরের সাথী ছিলা। অতএব এটার জের ধরে ছাত্রলীগ বলছে তাদের অফিসিয়াল পেজে, দেখছেন ঠিক বলছে, হয়তো আমরা কিছু করিনি, বিজয় একাত্তরে হামলা টামলা আমাদের কোনো দোষ নাই, সব শিবির করেছে। এতে দিন শেষে যেটা হচ্ছে, Abdul kader ধৈঞ্চা হয়ে যাচ্ছে ছাত্রলীগের সাথে মিলে, ছাত্রলীগের ধন্যবাদ পেয়ে ও 243 ভোটও পাবে না, একদম ভ্যালুলেস হয়ে যাচ্ছে। আবার শিবিরের সাবেক সাথে এই পরিচয় ছাত্রলীগই এখানে স্পষ্ট করে দিয়েছে। এখন শিবির ট্যাগ নিজেই খেলো, এখন মজা বুঝুক Abdul kader. আর দ্বিতীয় হচ্ছে শিবির গ্লোরিফাই হচ্ছে যে না, ছাত্রলীগের ভিতরে ঢুকে ছাত্রলীগকে জয় বাংলা করতে, ছাত্রলীগকে ধ্বংস করতে শিবির যে কত কিছু করেছে, এর মানে এই শিবিরই হাসিনা পতনের মূল মাস্টার মাইন্ড। এটা আরো প্রমাণিত হচ্ছে ছাত্রলীগ এগুলো নিয়ে নাড়াচাড়া করার কারণে। শিবির কি ছিল?